গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আমাদের উঠোনের জল পুরো চলে গেছে। চলে গেছে বলতে কি এইখানটা এখনও রয়েছে, কিন্তু আমাদের উঠোন থেকে পুরো চলে গেছে। আর উঠোনের অবস্থা দেখো, পুরো কাদা কি কাদা হয়ে গেছে। তো যাই হোক, আর আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কতগুলো কাপড় ছিল, কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। তো ওই কাপড়গুলো আর কি রাত্রেবেলা আমার সোনাই ভরিয়েছিল, তো যার জন্য সকাল সকালে ধুয়ে দিচ্ছি, কারণ রৌদ্র থাকতে থাকতে শুকিয়ে যাবে, না হলে কখন বৃষ্টিও চলে আসবে কোনো গ্যারেন্টি নেই। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, যাতে আমি এই চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
সকাল সকাল আমাদের উঠোনের মধ্যে এসেছিল দুটো জোড়া শালিক। তো সকালবেলা শালিক দেখলে সবাই বলে মানে দিনটা খুবই ভালোভাবে কাটে। তো যাই হোক, দেখি কিভাবে কাটে আজকে আমার দিন। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর এদিকে দেখো আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, এখন রৌদ্র উঠিয়েছে আর এখন আমি কাপড়গুলো মেলে নিচ্ছি। তো আজকে রৌদ্রটা দেওয়া খুবই মানে দরকার আছে আর কি আমাদের, কারণ পুরো উঠোনে কাদা কি কাদা হয়ে গেছে। তো রৌদ্রটা দিলে আমাদের উঠোনটা পুরো শুকিয়ে যাবে। তো আমার ছেলে তো মানে কাদার মধ্যে বেরোতেই পারছে না, রাস্তায়ও যেতে পারছে না, রাস্তায় এখনও জল রয়েছে। আমাদের উঠোনটা আর কি শুধু একটু ফাঁকা হয়েছে, তো এদিকে রাস্তা দিকে এখনও জল রয়েছে। তো যাই হোক দেখো, তারপর এসে গেলাম রান্নাঘরে। আর আজকে আমাদের শুক্রবার যেহেতু নিরামিষ, তো যার জন্য ভেন্ডিগুলো নিয়ে নিচ্ছি। তো ভেন্ডি দিয়ে চচ্চড়া করব আর কি। তো দেখো আমি শিলনোড়ায় মশলাগুলো বেটে নিচ্ছি। আমার ঘরে গ্রাইন্ডার আছে যেহেতু, তারপরও আমি মানে খুবই কম আর কি ইউজ করি, কারণ শিলনোড়ায় মানে মশলাগুলো বেটে খেতে আলাদাই আর কি একটু টেস্ট লাগে। তো অল্প একটু শস্য আর কাঁচা লঙ্কা বেটেছি, যার জন্য আবার মিক্সিটা বড়াবো যার জন্য। তো এইদিকে দেখো আমার বরের কাণ্ড, নিজে নিজে পালং শাকগুলো কেটেছে, পালং শাকের ডাঁটা আর কি। তো পালং শাকটা অলরেডি আমি রান্না করে নিয়েছি, আর এখন ও পালং শাকের ডাঁটা দিয়ে কী যেন একটা বানাবে।
তো ও বলছে নিজে নিজেই বানাবে, নিজে বানিয়ে নিজে খাবে। তো যাই হোক, আমিও একটু বাঁচা গেল আর কি, আমার জানটা একটু শান্তি পেল, কারণ রাঁধতে রাঁধতে পুরো গরমে একদম আমি শেষ হয়ে গেছি। তো এই দেখো ও একা একা বানাচ্ছে পালুর ডেটা দিয়ে আর আলু দিয়ে, সাথে মরিচের গুঁড়াও দিয়েছে। কি টেস্ট হবে কি জানে, আমি তো ভুলেও খাবো না। তো চলো দেখি কি বানায় কি না।
সকালবেলা দেখিয়েছিলাম তোমাদেরকে, এদিকে মানে পুরো জল রয়েছিল, আর এখন দুপুর হতে হতে পুরো জল নেমে গেছে রাস্তায়। তো উঠোনের পুরো কাদা হয়ে গেছে উঠোনে, তোমরা দেখতেই পেলে। আর এখন আমরা বেরিয়েছি রাস্তাতে দেখার জন্য আর কি কতটুকু জল রয়েছে। তো দেখো এখনের জলের অবস্থা এতটুকু হয়েছে আর কি জল। আর আমাদের উঠোন থেকে এখনও নামছে, পুরো নামেনি। এদিক দেখো পুরো শুকনো হয়ে গেছে। আর আমি গিয়েছিলাম একটু দেখতে আর কি।
তো চলো বন্ধুরা, এখন গিয়ে ঘরে হাত পা ধুয়ে তারপর ভাত খাবো আর কি।
তো দেখো পুরো তারপর দেখো বিকেলবেলা বর গিয়ে মাসের বাজারগুলো নিয়ে এসেছিল।
সপ্তাহ 15 দিন তো লাগবেই। দেখো আমাদের উঠোনের অবস্থা।
ফ্লাডের কারণে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে আমাদের বাজার আনতে আনতে, তো মাসের প্রায় 3-4 তারিখ চলছে আজকে, তো 1 তারিখের মধ্যেই আমাদের বাজার চলে আসে আর কি। ফ্লাডের জন্য আনতে পারেনি। তো ঘরের জিনিসগুলো সব কিছু শেষ হয়ে গিয়েছিল ফ্লাডের মধ্যে, খুবই কষ্ট করে আর কি খাওয়া হয়েছে। তো এই আছে এই নেই এরকম করে আর কি, একটা আছে একটা নেই। তো চলো এখন আমি জিনিসগুলো সব গুছিয়ে রাখছি। আর এখন সন্ধ্যাও হয়ে গেছে। তো এটা হলো আর কি একটা ছোট্ট আলমিরা, ইঁদুরের যন্ত্রণায় এখানের মধ্যে আর কি সব কিছু জিনিস ঢুকিয়ে রাখি, যেমন সব সময় লাগে না যেগুলো, যেমন সাবান, তারপর দুধের প্যাকেট, বিস্কুট, তারপর আরও নানান ধরনের জিনিস এখানের মধ্যেই আর কি ঢুকিয়ে তারপর দরজাটা বন্ধ করে রাখি। কারণ আমাদের ঘরে প্রচুর পরিমাণে ইঁদুর, ইঁদুরের যন্ত্রণায় কিছুই রাখা যায় না। সব ডিবি মানে সব ডিবি উবি আর কি একদমই কেটে ফেলে দেয়। তো ডালের ডিবি, তারপর আটার ডিবি, এইসব আর কি একটু বেশি করে কাটে আর কি। তো তেলের বোতলের মুখা ওইসব তো একদম খুলে নিয়েই যায়। তো চলো এখন আমি এখানে সব কিছু জিনিস একে একে গুছিয়ে রাখছি। তো এখানের মধ্যে দরজা বন্ধ করে দিলে মানে এখানটায় আর কি এখনও ঢুকতে পারে না ইঁদুরটা। তো রান্নাঘরের আলমিরা আছে, এটার মধ্যে ঢুকে যায়, তো যার জন্য এখানের মধ্যে আর কি বেশি পরিমাণে জিনিসগুলো রেখে দিই।
তো তারপর কামের চক্করে ওকে আর দুধ বিস্কুটই খাওয়াতে পারলাম না সন্ধ্যার সময়। তো রুটি ছিল, যার জন্য রুটি বাটার দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো এখনও ওইটা খেয়ে নেবে। আর আজকের ব্লগটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নতুন আরও একটা দিনে আরও একটা ভিডিওর সাথে। বাই।